আমি বড় আনন্দ পেয়েছি, হেফাজতের বর্তমান আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী তিনিও বলেছেন, সুন্নি আর কওমির মধ্যে খুব একটা পার্থক্য নাই, ইমান ও আকীদার ক্ষেত্রে তারা একই রকম বিশ্বাস রাখে। এদেরকে এক হতে হবে কাফের মুশরিক বেঈমান আর নাস্তিক রামবামদের বিরুদ্ধে।
যার যার ইসলাম সবার, মাসলাক যার যার, মাসলাক যার যার, ইসলাম সবার।
মাশাআল্লাহ, আমার এই স্লোগানটা যে মনে রাখছে মুরব্বী, আলহামদুলিল্লাহ। মাসলাক যার যার দ্বীন ইসলাম, মাসলাক যার যার দ্বীন ইসলাম। আমি বড় আনন্দ পেয়েছি, হেফাজতের বর্তমান আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী তিনিও বলেছেন, সুন্নি আর কওমির মধ্যে খুব একটা পার্থক্য নাই, ইমান ও আকীদার ক্ষেত্রে তারা একই রকম বিশ্বাস রাখে। এদেরকে এক হতে হবে কাফের মুশরিক বেঈমান আর নাস্তিক রামবামদের বিরুদ্ধে।
সাব্বাস।
আমি যে মেহনত করেছি, আমি যে মেহনত করেছি সেই মেহনতের একটি ফসল আমি দেখতে পেয়েছি বাংলাদেশে, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, কথা শুনতেছেন? আপনার এখানে বিভিন্ন দল মতের লোক আছেন, আছেন না? দলাদলি থাকতেই পারে, থাকুক। তিনটা স্বার্থে আমরা এক হয়ে যাব। কটা স্বার্থ? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব। আমাদের মৌলিক দাবিগুলো আদায় হয়েছে? পঞ্চাশ বছর যাবৎ মুসলমান দাবি করতেছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো, কোন সরকার করছে? মুসলমানরা দাবি করতেছে মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই, কোন সরকার করছে? আমাদের মৌলিক দাবিগুলো আদায়ে আমাদের এক হইতে হবে। তিন নাম্বার, দেশের স্বাধীনতা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। পারব তো ইনশাল্লাহ? আমাদের এই মোবাইল এটা পিছিয়ে রাখো। আমাদের এই তিনটি দাবির বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। কয়টি? তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি?
তারা বিশ্বাস করে, কাদিয়ানিরা ওরা বিশ্বাস করে আঠারোশো সাতান্ন সালে কোরআন শরীফ বাজেয়াপ্ত হয়ে গেছে। বলেন আপনারা, এই কাদিয়ানিরা শুধু কাফের না ইহুদিদের চেয়ে নিকৃষ্ট কাফের? তারা মানুষকে ধোকা দেয়, মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, মুসলমানদের মতো নাম রাখে। তাই বলি কি তারা মুসলমান হবে? দাড়ি রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, শাহরিয়ার কবিরা নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যানুবতের দাবিদার ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, আপনাদের কিশোরগঞ্জ আস্তানা করে ফেলছে। এটা দুঃখজনক বিষয় না? বাংলাদেশে তারা একশোর বেশি আস্তানা করে ফেলেছে। এই নিকৃষ্ট কাফের সম্প্রদায় নিজেদের উপাসনালয়কে মসজিদ বলে, বলেন নাউজুবিল্লাহ। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপাসনালয় মসজিদ হতে পারে?
তাহলে কাদিয়ানীদের উপাসনালয় মসজিদ হতে পারে না, সেটাও একটা নিকৃষ্ট শয়তানি আস্তানা ছাড়া কিছু না, ঠিক কিনা বলেন? নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।
তাকবীর, নারায়ে রিসালাত।
প্রিয় ভাইরা, শয়তান কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, ভীষণ এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি অমুসলিম সম্প্রদায় মাথা চাড়া দিছে, যুবকদের ধ্বংস করতেছে, এটার নাম হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না, হিজবুত শয়তান। তারা বলে দজ্জাল বলতে কিছু নাই। এটা কেন বলে জানেন? দজ্জাল হত্যা করতে কে নামবে? ঈসা ইবনু মারিয়াম। নবী পরিচয় না, উম্মত পরিচয়, ঠিক কিনা? এখন ঈসা ইবনু মাসিহ যে আকাশ থেকে নামবেন, ঈসা ইবনু মারিয়াম আকাশ থেকে নামবেন, এটা অস্বীকার করলে ঈমান থাকবে? এটা তো বলতে পারে না। বলে দজ্জালই তো নাই, তার মানে ঈসা নামার দরকার কি? ইসলামের পরিভাষাগুলোকে তারা পরিবর্তন করতে চায়। নামাজকে বলে নোমাজ, ইসলামকে বলে এসলাম, কিতাবকে বলে কেতাব, ইমামকে বলে এমাম। এরা পর্দাকে বিশ্বাস করে না, বলে মহিলাদের বোরখা হচ্ছে এক প্রকার বাক্স।
বলে মুখ ঢেকে পর্দা করার বিধান ইসলামে নাই। এদের মতে নারী আর পুরুষ রাজি থাকলে বিবাহ ছাড়াও ফিজিক্যাল সম্পর্ক করা যায় বলেন নওজুবিল্লাহ। এই একটা কথা বলি আমার দেশের যুবক সমাজকে ধ্বংস করে দিচ্ছে তারা। তাদের ব্যাপারেও আপনাদের জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। তিন, আরেকটা অমুসলিম সম্প্রদায়, ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, বাংলাদেশের স্বাধীনতায় হাত দিতে চাচ্ছে। এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টান মিশনারি। খ্রিস্টান, এদের একটা দল বের হয়েছে, নিজেদেরকে খ্রিস্টান বলে না, বলে ইসাই মুসলমান। বলতে চায় যে আমরা ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এরা বাংলাদেশের সংখ্যা বাড়াচ্ছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন, দেশে যে রাজনৈতিক অস্থিরতা, অতি দ্রুতই পার্বত্য চট্টগ্রাম, ওইদিকে মায়ানমারের আরাকান আর ভারতের মিজোরাম আলাদা হয়ে খ্রিস্টান রাষ্ট্র হয়ে যেতে পারে। সাবধান মুসলমান, এই ক্ষেত্রে দৃষ্টি সরাবেন না। পশ্চিমারা চাচ্ছে বাংলাদেশে রাজনৈতিক দলগুলো হানাহানি আর কোন্দলে লিপ্ত থাকুক, ধীরে ধীরে দেশটা প্যারালাইজড হয়ে যাবে, তখন বাংলাদেশে যা খুশি তা করা যাবে। আমরা ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে, কওমের স্বার্থে ঐক্যবদ্ধ থাকবো, ঠিক কিনা বলেন? এই ক্ষেত্রে আমরা কোনো ছাড় দিব না। যাকে আপনারা দায়িত্ব দিয়েছেন তিনি ব্যাংকার হিসেবে খুবই যোগ্য, কিন্তু রাজনীতিতে তিনি তেত্রিশ নাম্বার পেয়ে পাশ করার মতো যোগ্যতাও রাখে না। অতএব অতি দ্রুতই আপনারা ধ্বংসের পথে চলে যাবেন যদি খ্রিস্টানরা থাবা বসায়। এই ক্ষেত্রে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কথাগুলো মনে থাকবে? আসুন।